এখানে আসছি, আসিয়া দেখলাম মানুষ বিভিন্ন ধরনের কাজ করতেছে। কেউ ওই লেট্রিনের কাম করতেছে, কেউ ওই প্যান্ডেলের কাম করতেছে, এরকম ভাগে ভাগে কাম করতেছে। আমরা যে আসছি, বহুত বড় প্যান্ডেল, নর্থ ইস্টের ইজতেমা। আগে
প্যান্ডেল কতটুকু বড় প্যান্ডেলটা?
প্যান্ডেল তারা বলতেছে
দুই সাইডে দুই ক্যামেরা শালার একই মাংস টাইম আছে।
800 ফুট ফার আর 1200 ফুট লম্বা। তো বহুত আমি আরো ইজতেমাত গেছিলাম, কিন্তু এরকম বড় প্যান্ডেল আর কোথায় দেখছি না। আরেকজন।
এটা হচ্ছে ইজতেমার প্যান্ডেল। এবার বিশাল বড় প্যান্ডেল করছে। আমাদের সাথে আসা কিছু লোক প্যান্ডেলের ভিতরে কাজ করার পর ঘোরাফেরা করতেছে, দেখতেছে। আর ওদিকে আছে টয়লেটগুলি বানাচ্ছে ওদিকে। এগুলি হচ্ছে টয়লেট। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, কাজ করছে একমাত্র দিনের জন্য। আর ওইদিকে মানুষে খানা পিনা করছে, রান্না বাড়া করছে, খানা খাচ্ছে।
সকলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেন, যাতে সবাই দেখতে পারে ওই তেজপুরের ঢেকিয়াজুলি জয়নগরের ইজতেমার প্যান্ডেল। এই হচ্ছে প্যান্ডেল। এই বছরের প্যান্ডেল কিন্তু বিশাল বড় প্যান্ডেল করছে। আমি আপনাদেরকে দেখাবো, সমস্ত প্যান্ডেল আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন আর দেখতে পারবেন ইজতেমার প্যান্ডেল। এখানে বাঁশগুলি পড়ে আছে, কাজ করতেছে, লোক আসতেছে, কাজ করতেছে। আমি এখন প্যান্ডেলের মাঝখান দিয়ে যাইতেছি, আপনারা দেখেন চারদিকে বিশাল বড় প্যান্ডেল। এই মোড়ের থেকে ও মোড়ে দেখাই মুশকিল, এত বড় প্যান্ডেল বানাইছে। এখন আমি প্যান্ডেলের মাঝখান দিয়ে যাইতেছি ওই উত্তর পাশে। আপনারা সকলেই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। কত সুন্দর করে কাজ করছে, কত সুন্দর করে কাজ করছে।
প্যান্ডেলের চারদিকে কাম চলতেছে, মানুষ, অসংখ্য মানুষ কাজ করতেছে প্যান্ডেলের। ওই আমার সাথে আসা আমার সাথী, তারা ওখানে দেখতেছে। আমি এখন ওদের কাছে যাব, আপনার সাথে থাকুন। সুলতান ভাই, সুলতান ভাই, কিছু কোন তোমার জায়গা কিরম দেখলেন?
হ্যাঁ ভাই, জায়গা তো বালাই দেখলে খুব পছন্দ হইলো, বিরাট বড় হইছে প্যান্ডেল, কিন্তু এরকম প্যান্ডেল আর কোনো ইজতেমাতে হইছে না। বিরাট বড় হইছে প্যান্ডেল এটা, কিন্তু দেখবার মতন হইছে। হ্যাঁ, আর কি করবো আর কি, দেখ খালি তো সুন্দরই হইছে, সাইজ নমুনা ভালো হইছে, লম্বায় বেশি হয়েছে, বিরাট বড় লম্বা,
এনেকে পেণ্ডেল আর কেতিয়াও
কাম কিরকম বাহির হয়েছে, মানুষের কতখানি সহযোগিতা প্রয়োজন,
কাম অনেক বাহির হয়েছে এলাও, বহুত বাহির হয়েছে কাম এলাও।
পেণ্ডেলে কাম চলি আছে।
হ্যাঁ।
এতিয়া যোৱাকালি 2000 মানুহে কাম কৰিছে, আজি কমচে কম 2000 কম নহয়, মামুলি নহয়। এস্তেমাৰ এইটো পেণ্ডেল বহুত কাম বাকী আছে, এতিয়ালৈ আৰু এক মাহ লাগি যাব নেকি।
কিমান কাম বাকি আছে আৰু?
ইমান মস্ত ডাঙৰ পেণ্ডেল কেতিয়াও আজ পৰ্যন্ত অসমত আমি পোৱা নাই, এই ফাৰ্ষ্টত পাইছোঁ। মানুহবিলাক আহিলে ইয়াত মানে যি যি জাগা লৈ ফাৰ্ষ্টত বহিব, এইটো জাগা আকৌ আহি পাব যে সেইটো মানুহৰ মানে সম্ভাৱনা নহ'ব।
বহুত ডাঙর বানাইছে।
বহুত ডাঙৰ, ইয়াত কমচে কম মানুহ কিনা 20 লাখ মানুহৰ মানে সেই পেণ্ডেল হৈ গ'ল।
মানা কিছু কবা?
না কমু আর কি, আরো বড় করতেছে এরকম।
আরো চালাই করে আমার সাউন্ড লাগতেছে।